Assalamu alaikum, my dear lovely viewers. You are highly welcome to Easy English Learning YouTube channel. Dear viewers, আজকে আমরা 28 BCS English question নিয়ে আলোচনা করব। Number 1, a rocket flying to the moon does not need wings because. Number D is correct. Space is airless. Number D is correct. Space is airless. চন্দ্র অভিযানে রকেটের পাখার প্রয়োজন হয় না, কারণ মহাশূন্যে বাতাস নেই। হেলিকপ্টার বা উড়োজাহাজ বায়ুমণ্ডলের মধ্য থেকে উড়ে বলে পাখার দরকার হয় না, কিন্তু রকেট বায়ুশূন্য মহাকাশে পাড়ি দেয় বলে তার পাখার প্রয়োজন নেই। So number D is correct. Number 2, rubber is notable for its. Number C is correct, elasticity. রাবারের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো লাইটনেস, লঘুত্ব, হালকা ভাব, ইলাস্টিসিটি, স্থিতিস্থাপকতা, নমনীয়তা, ভিসকোসিটি মানে সান্দ্রতা, হ্যাভিনেস মানে ভার বা ভারী। উল্লেখিত বৈশিষ্ট্যগুলোর মধ্যে সবচেয়ে নোটেবল হলো স্থিতিস্থাপকতা বা নমনীয়তা। So number C is correct. Number 3, Julius Caesar was the ruler dash of Roman about. Number C is correct, 2000 years ago. Julius Caesar ছিলেন রোমের বিখ্যাত সেনাপতি ও সম্রাট। তার জীবনকাল খ্রিস্টপূর্ব 100 থেকে 44 অব্দ, যিনি 55 খ্রিস্টাব্দে ব্রিটেন অভিযান পরিচালনা করেন। 51 খ্রিস্টপূর্বাব্দে গল বিজয় সমাপ্ত করেন। 47 খ্রিস্টপূর্বাব্দে তিনি মিশর জয় করলে রানী ক্লিওপেট্রা তার পুরো নয়নীতে পরিণত হয়। 45 খ্রিস্টপূর্বাব্দে রোমের একচ্ছত্র অধিপতি হন। এর এক বছর পরই খ্রিস্টপূর্ব 44 অব্দে তিনি নিহত হন। তার একটি বিখ্যাত উক্তি হল ভিনি ভিসি ও ভিডি, অর্থাৎ এলাম, দেখলাম ও জয় করলাম। প্রিয় বন্ধুরা, এই ইনফরমেশনটি খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং এই ইনফরমেশনটি সবাই মুখস্থ করবেন।
The South Pole is located in the dash. Number B is correct, Antarctic. The South Pole অর্থাৎ দক্ষিণ মেরু অবস্থিত অ্যান্টার্কটিকা মহাদেশে, are the North pole অর্থাৎ উত্তর মেরু অবস্থিত আর্কটিকে। অ্যান্টিপডস শব্দের অর্থ ভূপৃষ্ঠের বিপরীত দিকে অবস্থিত দুটি স্থান, উল্টা পিঠ। অক্সিডেন্ট হল পশ্চিম গোলার্ধের দেশসমূহ বা পাশ্চাত্য পৃথিবী। So number B is correct. Tiger zoology, Mars, এটার সঙ্গে হবে astronomy. So number C is correct. Tiger মানে বাঘ সংক্রান্ত আলোচনা হয় জুলজিতে বা প্রাণীবিদ্যায়। তদ্রূপ মার্স, মঙ্গল গ্রহ বা বিভিন্ন ধরনের গ্রহ উপগ্রহ বিষয়ে আলোচনা করা হয় অ্যাস্ট্রোনমি বা জ্যোতির্বিদ্যাতে। So number C is correct. Number 6, break, repain, wound. Number B is correct, hurt. Break ভেঙে গেলে রিপেইন ব্যথা হয় বা পুনরায় ব্যথা করে, আর আউন্ড আহত হলে হার্ট মানুষের ব্যথা লাগে বা পেইন লাগে। সো আউন্ডের সঙ্গে পারফেক্ট হচ্ছে hurt. Frightened, scream, energy, shout. মানুষ ফ্রাইটেন্ড ভয় বা বেদনায় স্ক্রিম তীব্র চিৎকার বা আর্তনাদ করে। তদ্রূপ অ্যাংরি মানে রাগ, রাগ হলে মানুষ শাউট বা চিৎকার করে। So number C is correct. Number 8, he dash consciousness as a result of his head hitting the car's dashboard. Number C is correct, lost. জ্ঞান হারানোর ফলে তার মাথা গাড়ির ড্যাশবোর্ডে আঘাত করেছিল। মানুষের জ্ঞান কখনো ফেল বা ব্যর্থ, ব্রেক ভাঙা, পাস অতিক্রম করা প্রভৃতি হয় না। মানুষ সাধারণত জ্ঞান হারায়। So number C is correct, lost. Only after I dash home did I remember my doctor's appointment. Number C is correct, went. এখানে ভার্ব টু প্রয়োজন, এজন্য ওয়েন্ট, ওয়েন্ট হচ্ছে গো এর V2 বা past form. So number C is correct. Number 10, when they had their first child, they put dash a large sum of his education.
Number A is correct. Aside শব্দটির অর্থ হলো এক পাশে, আলাদা করে রাখা, সংরক্ষণ করা। বিসাইড অর্থ হলো পাশে, যা দ্বারা কোনো বস্তু বা জিনিসের অবস্থান বোঝায়। আউটসাইড অর্থ হলো বহির্বিভাগ বা বাহির অথবা বাইরের অংশ। আন্ডার শব্দের অর্থ নিচে বা নিম্নে। এখানে অ্যাসাইড দিয়ে যে অর্থটি প্রকাশ পেয়েছে তা আলোচ্য সেন্টেন্সের সাথে সামঞ্জস্যপূর্ণ। So number A is correct. Dhaka is becoming one of the dash cities in Asia. Number C is correct, busiest. দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুর দোষ গুণের তারতম্য প্রকাশে অ্যাডজেক্টিভ এর সুপারলেটিভ ডিগ্রি ইউজ করতে হয়। অ্যাডজেক্টিভ এর সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে দি অবশ্যই বসাতে হবে। পজিটিভ ডিগ্রি সুপারলেটিভ করতে অন অফ the use করতে হয়, তারপর অ্যাডজেক্টিভ এর সুপারলেটিভ ডিগ্রি হয়। তাই এখানে the correct answer is busiest. Number C is correct. এখানে দেখুন মোর বিজি এটা হবে না, কারণ অন অফ the এরপরে মোর বিজি হয় না। তারপর যেহেতু এটি সুপারলেটিভ ডিগ্রি এ কারণে এখানে বিজি নাম্বার বি পজিটিভ আছে, এ কারণে এটিও ভুল। আর মোস্ট বিজিয়েস্ট এটি কখনো হয় না, এটিও গ্রামাটিক্যালি ভুল। So number C is correct, busiest. যে অ্যাডজেক্টিভ গুলো একবার বা দুইবার প্রোনাউন্সিয়েশন হয় সেগুলোর পূর্বে মোস্ট বা মোর যোগ করতে হয় না সুপারলেটিভ এবং কম্পারেটিভ করতে গেলে। সেই অ্যাডজেক্টিভ গুলোকে সুপারলেটিভ করতে গেলে ইএসটি যুক্ত করতে হয় তাদের শেষে, যেমন busy, busiest, happy, happiest, lucky, luckiest, ill, illest, weak, weakest, okay, kind, kindest, large, largest, small, smallest. আর যদি এগুলোকে কম্পারেটিভ করতে চাই তাহলে শুধু ইআর যুক্ত করতে হবে, যেমন larger, busier, happier, kinder, smaller, etc. Number 12, he had written the book before the, আমরা জানি বিফোরের আগে যে ক্লজটি থাকে সেই ক্লজটি পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে হয়, আর বিফোরের পরের ক্লজটি হয় পাস্ট ইনডিফিনাইট টেন্সে। So number A is correct. বাকিগুলো দেখুন, হ্যাড রিটায়ার্ড এটি ভুল আছে, এটি পাস্ট পারফেক্টে আছে কিন্তু এটি হবে না। নাম্বার সি এখানে আছে হ্যাজ রিটায়ার্ড, এটি প্রেজেন্ট পারফেক্টে আছে, প্রেজেন্ট টেন্সেও হবে না। Number D will be retired, এটি ফিউচার ইনডিফিনাইট টেন্সে আছে, এটিও ভুল। So number A is correct.
Past perfect টেন্সের নিয়ম অনুযায়ী অতীতে দুটো ঘটনা ঘটলে একটি পাস্ট ইনডিফিনাইট টেন্স এবং অপরটি পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে হয়। যে ঘটনাটি আগে হয় তার পাস্ট পারফেক্ট টেন্স হয়, আর যেটি পরে হয় সেটি শুধুমাত্র পাস্ট ইনডিফিনাইট টেন্সে হয়। এখানে সে অবসরে যাওয়ার পূর্বেই বইটি লিখেছেন, অর্থাৎ বই লেখার কাজটি আগে হয়েছে, তাই এটি পাস্ট পারফেক্ট টেন্স, আর অবসরে যাওয়া হয় পরে, তাই এটি শুধু পাস্ট ইনডিফিনাইট টেন্সে লিখতে হবে। So number A is correct. Number 13, Rizvi requested Rini dash telephone to attend the meeting. Number A is correct, over. কাউকে ফোনে কোনো কিছু বললে সাধারণত ওভার ফোন বা ওভার টেলিফোন লিখতে হয়। So number A is correct. Number 14, the word precedence means, number B is correct, priority. Precedence শব্দটির অর্থ হলো অগ্রাধিকার। প্রিসিডেন্স শব্দটির অর্থ হলো অগ্রাধিকার, অগ্রগণ্যতা। এর সমর্থ জ্ঞাপক অপশনগুলোর মধ্যে এতে আছে এক্সাম্পল, ব্যাখ্যা, উদাহরণ। নাম্বার বিতে আছে প্রিয়রিটি মানে অগ্রাধিকার, অগ্রতা, পরবর্তীতা। সিতে আছে এলডারলি মানে বয়োজ্যেষ্ঠ বা প্রবীণ। ডিতে আছে কেস মানে ঘটনা বা প্রকৃত অবস্থা বা বাক্স বা খাপ। উল্লেখিত অপশনগুলোর মধ্যে নাম্বার বি এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণতা রয়েছে, সুতরাং number B is correct. Number 15, the prices of rice are rising. Number C is correct. Number 15, the price of rice are rising. Number C is correct. Rise অর্থ ঘুম থেকে জেগে ওঠা, বৃদ্ধি পাওয়া প্রভৃতি। রাইজ এর ফার্স্ট ফর্ম হচ্ছে রোজ এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রাইজেন। এরপর কোনো কমপ্লিমেন্ট বসে না। রেজ অর্থ ঊর্ধ্বে তোলা বা উপরে তোলা, কোনো কিছুকে টেনে তোলা প্রভৃতি। এর ফার্স্ট এবং ফার্স্ট পার্টিসিপল উভয় ফর্ম হচ্ছে রেজড। এরপর কমপ্লিমেন্ট বসে। এখানের সেন্টেন্সের গঠন প্রেজেন্ট কন্টিনিউয়াসে হওয়ার কারণে rising, number C is correct. Number 16, to get along with means to adjust. Number A is correct. To get along with এটি একটি ইডিয়মস ফ্রেজ, এটি একটি ইডিয়মস। এটির অর্থ হলো কারোর সাথে সুসম্পর্ক থাকা। এর সমর্থ জ্ঞাপন অপশনগুলোর মধ্যে এতে আছে টু অ্যাডজাস্ট, টু অ্যাডজাস্ট মানে খাপ খাওয়ানো, মানিয়ে নেওয়া, সম্পর্কে থাকা। বিতে আছে টু অ্যাকম্পানি মানে সঙ্গে যাওয়া বা সঙ্গী হওয়া। সিতে আছে টু ইন্টারেস্ট মানে আগ্রহ হওয়া বা আসক্ত হওয়া। ডিতে আছে টু টক মানে হাঁটা বা পদচারণা করা। উল্লেখিত অপশনগুলোর মধ্যে এ টু অ্যাডজাস্ট এর সাথে টু গেট অ্যালং উইথ এর অর্থের মিল রয়েছে। So number A is correct. Number 17, if winter comes, can spring be far behind? These lines are written by, আমরা সবাই জানি, পার্সি বেশি শেলি বা সংক্ষেপে আমরা বলে থাকি PB Shelley. So number D is correct. উক্তিটি বিখ্যাত ইংরেজ কবি শেলির। শেলির পুরো নাম হচ্ছে পার্সি বেশি শেলি বা পিবি শেলি। তার জীবনকাল 1792 সাল থেকে 1822 সাল পর্যন্ত। তিনি ছিলেন নাস্তিকতাবাদে বিশ্বাসী। 1811 সালে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় হতে বহিষ্কৃত হন তার the necessity of atheism গ্রন্থের জন্য। তিনি বিশ্বাস করতেন যে এজন্য তাকে রেভলিউশনারি পোয়েট বলা হয়। 1822 সালে অ্যাড্রিয়াটিক সাগর অতিক্রমকালে ঝড়ের কবলে পড়লে তিনি সাগরে ডুবে মারা যান। Number 18, the verb of the word short. Number B is correct, shorten. Short এর সঙ্গে ইএন যুক্ত করলে বা কিছু অ্যাডজেক্টিভ রয়েছে যার শেষে ইএন যুক্ত করলে অ্যাডজেক্টিভ থেকে ভার্বে রূপান্তরিত হয়। So number B is correct. Short শব্দটি হলো নাউন বা অ্যাডজেক্টিভ। এর আরেকটি নাউন ফর্ম হলো শর্টেজ। শর্টলি হলো অ্যাডভার্ব, শর্টেন হলো verb. So number B is correct, shorten. Number 19, light is to dark as cold is to hot. Light আলো এর বিপরীত হলো ডার্ক বা অন্ধকার, আবার কোল্ড মানে ঠান্ডা এর বিপরীত শব্দ হলো হট মানে গরম। So number A is correct. Number 20, many prefer donating money dash distributing clothes. Number C is correct, to. Prefer এর পর একটি মাত্র ভার্ব থাকলে ভার্বটি ইনফিনিটিভ হিসেবে ইউজ করতে হবে। এক্ষেত্রে দেন না বসে আমাদেরকে টু বসাতে হবে, prefer to. Number 21, Julia has been ill dash 3 months. Number D is correct, for.
অতীতের কোনো নির্দিষ্ট সময় ফার্স্ট পয়েন্ট অফ টাইম হতে বর্তমান সময় পর্যন্ত বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অ্যাডভার্ব অফ টাইম এর পূর্বে সিন্স বসবে, কিন্তু বর্তমান সময় পর্যন্ত সময়ের ব্যাপ্তি বা পিরিয়ড অফ টাইম বোঝাতে অ্যাডভার্ব অফ টাইম এর পূর্বে ফর বসবে। 3 মান্থস এখানে পিরিয়ড অফ টাইম বুঝিয়েছে, তাই এখানে ফর হবে। ডিয়ার ভিউয়ার্স, সোজা কথা, নির্দিষ্ট সময় বোঝালে তার আগে সিন্স হবে এবং সময়ের নির্দিষ্টতা অথবা অনির্দিষ্ট সময় যদি হয় তাহলে তার পূর্বে ফর বসাতে হয়। 3 মান্থস, সে 3 মাস ধরে অসুস্থ, কোন 3 মাস আমাদের জানা নেই, এই কারণে এখানে ফর হয়েছে। যদি থাকতো লাস্ট 3 মান্থস, সেই ক্ষেত্রে আমাদেরকে সিন্স বসাতে হতো, কারণ লাস্ট 3 মান্থস মানে এই মাস থেকে গত 3 মাস আগে থেকেই সে অসুস্থ আছেন। Number 22, we were waiting for the bus. The underlined part is a noun phrase. Preposition plus adjective plus noun, noun phrase. Number 23, the word disinterested means neutral. So number D is correct. Disinterested শব্দটির অর্থ হলো নৈর্ব্যক্তিক, স্বার্থশূন্য, নিরপেক্ষ। এর সমার্থক জ্ঞাপক অপশনগুলোর মধ্যে এতে আছে ল্যাক অফ ইন্টারেস্ট, অনাগ্রহ, ঋতুরাগ, অনাসক্তি। নাম্বার বিতে আছে ইনডিফারেন্ট, অনীহা, নিরুৎসুক, উদাসীন। নাম্বার সিতে আছে ক্যালাস মানে বিচেতন, নিশ্চেতন, উদাসীন। ডিতে আছে নিউট্রাল মানে নিরপেক্ষ। উল্লেখিত অপশনগুলোর মধ্যে নাম্বার ডি is correct, এর অর্থ হলো ডিসইন্টারেস্টেড শব্দের সাথে মিল রয়েছে। Number 24, who did write first English dictionary? Number C is correct, Samuel Johnson. Doctor Samuel Johnson প্রথম ইংরেজি ডিকশনারি প্রণয়ন করেন। এটি প্রথম প্রকাশিত হয় 1975 সালে। তার জীবনকাল 1709 থেকে 1984। তিনি 1764 সালে ইংরেজি সাহিত্য ক্লাব প্রতিষ্ঠা করেছিলেন। New programs will be dash next week in Bangladesh television. Number A is correct. Television শব্দের অর্থ সম্প্রচার করা। Telecast. Number A is correct, telecast. Telecast শব্দের অর্থ সম্প্রচার করা। এর ফার্স্ট এবং ফার্স্ট পার্টিসিপল ফর্ম টেলিকাস্ট। তিনটা রূপই এক, V1, V2 and V3 both are same. কখনো টেলিকাস্টেড হয় না, পাবলিশড অর্থ প্রকাশ করা, বই বা পত্রিকা। ব্রডকাস্টেড শব্দের অর্থ কোনো অনুষ্ঠান সম্প্রচার বা সরাসরি সম্প্রচার করা। সেন্টেন্সে বলা হয়েছে আগামী সপ্তাহে বিটিভিতে নতুন প্রোগ্রাম সম্প্রচার করা হবে, তাই এখানে ব্রডকাস্ট এর চেয়ে টেলিকাস্ট অধিক অধিক গ্রহণযোগ্য ও সামঞ্জস্যপূর্ণ। So number A is correct. Number 26, the word electorate means. Number B is correct, a body of votes. Electorate শব্দটির অর্থ হলো নির্বাচক মণ্ডলী। এর সমজ্ঞাপক অর্থ হচ্ছে, এর সমর্থ জ্ঞাপক অর্থগুলোর মধ্যে এতে আছে ইলেকশন অফিস, নির্বাচন অফিস, বিতে আছে আ বডি অফ ভোটস, নির্বাচক মণ্ডলী, সিতে রয়েছে মেনি ইলেকশনস, বহু নির্বাচন, নাম্বার ডিতে রয়েছে ক্যান্ডিডেটস মানে প্রার্থী। উল্লেখিত অপশনগুলোর মধ্যে a body of voters, number B a body of voters এর অর্থ ইলেকটোরেট এর অর্থের সঙ্গে মিল রয়েছে। So number B is correct, a body of voters. Number B, a body of voters. Number 27, there is no alternative dash training. Number A is correct. Alternative শব্দটি শুধুমাত্র টু গ্রহণ করে, যেহেতু অল্টারনেটিভের পরে টু আছে সেহেতু প্রদত্ত সেন্টেন্সটিতে অল্টারনেটিভ টু এর অর্থ হবে বিকল্প। দুইয়ের অধিক সম্ভাব্য জিনিসের মধ্যে কোনো একটি হবে, সেক্ষেত্রে আমরা অল্টারনেটিভ টু ইউজ করব। So number A is correct. Number 28, Animal Farm. Animal Farm was written by George Orwell. Number A is correct, George Orwell. আধুনিক যুগের ইংরেজি সাহিত্যের একটি বিশিষ্ট ঔপন্যাসিক হলেন জর্জ অরওয়েল। তার প্রকৃত নাম ইরিক ব্লায়ের। তিনি ব্রিটিশ সরকারের পুলিশ অফিসার হিসেবে ভারতবর্ষে বার্মায় চাকরি করতেন। তার দুটি বিখ্যাত উপন্যাস হল the animal farm O 1984। Which sentence is correct? Number B is correct. This is a unique case. Unique শব্দটির আগে এন না বসে এ আর্টিকেল বসবে, আর যেহেতু ইউনিক শব্দটির অর্থ অনন্য, অদ্বিতীয়, কাজেই এর আগে ভেরি, মোস্ট শব্দগুলোর ব্যবহার করা যায় না। যদি তা করা যায় তাহলে বাক্য বাহুল্য দোষে দুষ্ট হবে। কাজেই সঠিক ও পূর্ণাঙ্গ বাক্যটি বিতে রয়েছে। So number B is correct. This is a unique case.
Number 30 and last one of this model. I cannot dash to pay such high prices. Number D is correct, afford. Able অর্থ কোনো কিছু করতে সমর্থ বা সক্ষম, বাট অর্থ কিন্তু, এটি একটি কনজাংশন। ট্রাই অর্থ চেষ্টা করা, অ্যাফোর্ড অর্থ সামর্থ্য থাকা বা যোগান দেয়া। এরপরে সব সময় টু বসে। বাক্যের শূন্যস্থানে বাট বসালে টু পেকে পেইং করতে হবে, যা নিয়ম বিরুদ্ধে। I try বসালে অর্থ হবে উচ্চ মূল্য পরিশোধে আমি চেষ্টা করতে পারি না, কিন্তু মানুষ চেষ্টা করলে সব পারে, তাই ট্রাই এখানে গ্রহণযোগ্য নয়। অ্যাবল অর্থ সক্ষম বা সমর্থ, কিন্তু কোনো কিছু পরিশোধ করতে যোগান দেয়া লাগে, যার সমর্থ এফোর্ট এর মধ্যে নিহিত রয়েছে। কাজেই number D is correct. Dear viewers, কঠিন পরিশ্রম ছাড়া সাকসেস বা সাফল্য জীবনে ধরা দেবে না। So try to work hard and you will get success in your life. Dear viewers, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।